सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके
সায়নী, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। আমি জানি না নয়নার সাথে এইসব কিছু এইসব কিছু কি করে হলো, কিন্তু আমি কিছুই করিনি।
আপনাকে এই ব্যাপারে কিচ্ছু বলতে হবে না স্যার। আমি খুব ভালো করে জানি যে আপনি নয়নার সাথে এরকম কিচ্ছু করেননি। কিন্তু কথাটা হলো যে নয়না তো ছ মাস ধরে আউট হাউসে বন্ধ ছিল, আর আপনি ছাড়া তো এই ব্যাপারটা কেউ জানতো না। তাহলে এটা কে হতে পারে? কেউ কি নয়নার সাথে ধর্ষণ?
কিন্তু এই কাজটা কে করতে পারে?
এটা আমাদের খুঁজে বার করতেই হবে স্যার, যে নয়নার সাথে এরকম কে করতে পারে। আর যেই হোক সে, তাকে কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়া হবে। আমি আপনার সাথে আছি। হ্যাঁ, নয়না প্রেগনেন্ট।
নয়না প্রেগনেন্ট? এটা কি করে হতে পারে?
এটা সম্ভবই নয়।
হ্যাঁ ঠাকুমা, নয়না প্রেগনেন্ট। আর এই মুহূর্তে করা সমস্ত প্রশ্নের জবাব আমরা সময়ের সাথে ঠিক পেয়ে যাব। এই সময় সব থেকে বেশি জরুরি হলো নয়নাকে যত্নে রাখা, ওর আর ওর বাচ্চার ভালো করে খেয়াল রাখা।
দাদা তো আর এখানে নেই, তাহলে সব নাটক করছো কেন? মহান হওয়ার খুব শখ না তোমার?
আরে এত কিছু ঘটে যাবার পরেও এই মেয়েটা এই বাড়িতে এখনো দাঁড়িয়ে আছে। আরে আমাদের এই শুভ আর নয়নার একটা ভালো দিন আসতে চলেছে, কিন্তু এই নির্লজ্জ, এই নির্লজ্জ এখানে এখনো দাঁড়িয়ে আছে। আরে আমাদের বাড়ি থেকে যাচ্ছ না কেন?
বিন্দিয়া!
আরে দিদি চুপ করো, অনেক হয়েছে দিদি, অনেক হয়েছে। তোমার চোখ খোলা থাকুক বা বন্ধ থাকুক, প্রতিটা সময় কেউ যদি ঠিক বলে মনে হয় তাহলে এই মেয়েটা, এই মেয়েটা।
আরে কাকিমা, ও কেন বাড়ি ছেড়ে যাবে? ও তো সবকিছু কেড়ে নিতে এসেছে এখানে। আর কি বা আশা করা যায় এরকম নিম্ন শ্রেণীর লোকেদের কাছ থেকে?
নাব্যা, আজ আমার জন্য আমার দিদিকে এত কথা শুনতে হচ্ছে।
আরে মা, আরে দিদি, তোমরা এদের সম্পর্কে জানোই বা কি? আরে তোমাদের জন্যে দরকার একে ভালো করে চেনা। আরে এর মনে রয়েছে আমাদের সম্পত্তির লোভ, আর এর মুখের মধ্যে রয়েছে আমাদের জন্য মিথ্যে ভালোবাসা আর শুধু নাটক। কিন্তু তোমরা এগুলো কেউ বুঝতেই চাও না। আরে আদর্শ ভারতীয় নারীর অ্যাক্টিং করতে করতে হাঁপিয়ে যাও না তুমি? হ্যাঁ, আরে বন্ধ করো তোমার এই নাটক, অনেক হয়ে গেছে তোমার এই ন্যাকামি। এবার তুমি আমাদেরকে বাইরে বের করবে, তারপর তুমি শান্তি পাবে। বলো বলো।
ব্যাস, যদি আর একটাও কথা তোমরা আমার দিদিকে বলো না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
ওয়াও, তোমার টাইমিংটা দারুণ। বাই the way, বাড়িতে খুশির খবর এসেছে। সায়নীর স্বামী মানে আমার প্রিয় দাদা বাবা হতে চলেছে। আর জানো বাচ্চাটার মাকে? নয়না, নয়না, নয়না।
দিদি, এই এটা কি বলছে? কি এটা, এটা কি সত্যি? বলো না, এটা কি সত্যি?
হ্যাঁ ইউক, এটাই সত্যি, নয়না প্রেগনেন্ট। কিন্তু ইউক, এটা অর্ধেকটা সত্যি। শুভ স্যার কখনো এরকম করতে পারেন না, উনি নয়নার সাথে এরকমটা করতে পারেন না। ইউক, আমার শুভ স্যারের ওপর পূর্ণ আস্থা আছে, উনি কখনোই এটা করতে পারেন না।
আরে তুমি কি বলছো দিদি, এতটা অন্ধবিশ্বাস?
যোগ,
আপনার সাহস কি করে হলো এই মেয়েটাকে এই বাড়িতে আনার? দিদি তুমি তুমি এই মেয়েটাকে।
ইউক, চুপ কর, যা বলার নিজের এখতিয়ারে থেকে বল, না হলে আমি ভুলে যাব যে তুই আমার ভাই, বুঝলি?
ঠিক আছে দিদি, আমি আর কিচ্ছু বলবো না। যদি তুমি ওনাকে ভরসা করতে পারো তো শখে করো, কিন্তু আমি না ওনাকে কখনো বিশ্বাস করতাম না করব।
শুভ, আমার বাবু, বাবু,
নয়না, একটা কথা বলো, আমাকে ছাড়া তোমার সঙ্গে কেউ কখনো দেখা করতে এসেছিল?
এসব তুমি কি বলছো? তুমি তো সবসময় আমাকে তালা মেরে চলে যেতে, তাহলে তুমি ছাড়া আর কে আসবে? তুমি তো শুধু আসতে আমার কাছে শুভ।
তাহলে এই বাচ্চাটা কার?
তোমার আর আমার। আমি মা আর তুমি বাবা।
এই বাচ্চাটা আমার নয়,
এই বাচ্চাটা তোমার। আমি মা আর তুমি বাবা।
এই বাচ্চাটা আমার নয়।
আমি মা আর তুমি বাবা।
শুভ স্যার, কি করছেন আপনি? আপনি আসুন। কি করছেন এটা আপনি? আপনি ওর অবস্থা দেখেছেন?
তাহলে আর কি করব, কি করব? এই বাচ্চাটা আমার নয়। আমার মনে হচ্ছে যে আমি ওর খেয়াল রাখতে পারলাম না, প্রতিশ্রুতি পালন করতে পারলাম না।
এরকম কিচ্ছু নয়। আপনি বাইরে যান, আপনি যান, আমি আসছি।
আমার আমার বাবু শুভই বাবা। আমার আমার বাবু, আমি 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 মা, মা মা আমি।
নয়না এখন ঠিক আছে, আর আপনাকে প্লিজ একটু কেয়ারফুল হতে হবে। নয়না প্রেগনেন্ট এখন।
নয়না সাইকিয়াট্রিস্টের সাথে আমাকে কথা বলতে হবে। যা কিছু হয়েছে আমাকে সব বলতে হবে। আসার পথে ওষুধগুলো নিয়ে আসবো। কাল সকালেই যেতে হবে ওখানে।
ঠিক আছে।
কে আপনারা? এভাবে ভেতরে কি করে আসতে পারেন? কে পাঠিয়েছে আপনাদের? কিছু বলছেন না কেন? কে আপনারা?
এরা কারা? এখানে কি করছে?
কে আপনারা? এটা কি করছেন? আপনারা আপনারা এরকম করতে পারেন না।
আরে এরা কি করছে এরা?
ছাড়ুন আমাকে। কে পাঠিয়েছে আপনাদের? কে পাঠিয়েছে আপনাদের?
আমি।
যুগ? আরে ইয়োগ, ইয়োগ, আরে
ইউগ,
তোমার সাহসিকের হলো ওনার গায়ে হাত দেওয়ার। ও আমার দিদি।
আরে আমাদেরকেও তো ছাড়ো।
এরা কারা? এরা এখানে কি করছে? বল ইউগ।
আরে সায়নী,
লাগছে আমার। যুগ, তুমি এসব কি করছো?
আমি ওই মেয়েটাকেই বাড়ির বাইরে দেখতে চাই। ওপরে আছে।
কি করছিস সেটা তুই? মাথা খারাপ হয়ে গেছে তোর? না না, প্রেগনেন্ট, ওর দরকার এখন আমাদের।
দিদি, নয়নার জায়গা পাগলা গারদে। তোমার আর জামাইবাবুর লাইফে নয়, না এই বাড়িতে।
তোর মাথা খারাপ হয়ে গেছে ইউগ। এই শিখিয়েছি আমি তোকে? এটা কি করে করতে পারিস তুই নয়নার সাথে? আরে বাবা, ওর বাচ্চাটার ব্যাপারে তো ভাব।
দিদি, নয়নাকে এই বাড়ি থেকে যেতেই হবে, সেটাও সারা জীবনের জন্য।
না, তুই এরকম করবি না। এই সবাইকে তুই বারণ কর, এরকম করবি না তুই।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? যেটা বলা হয়েছে সেটা করুন।
না, বারণ কর সবাইকে।
যান।
ইউগ, তুই কি করছিস?
আরে
আরে আরে
দিদি,
আমাদের কি হলো?
না, তুমি কোথাও যাবে না, তুমি কোথাও যাবে না।
ইউক, ছাড় আমাকে, ছাড়।
দিদি ধরো ওকে।
ইউক, ইউক, কি করছো?
কি করছো?
কি করছো?
খোলো, খুলে দাও,
খোলো, ছাড়ো আমাদের, ছাড়ো, ছাড়ো
খোলো আমাদের, খোলো,
ছাড়ো আমাকে।
আমাকে, পারছি না।
আমাকে ক্ষমা করে দিও দিদি, কিন্তু এইটুকু জেনে নিও, এই সব কিছু আমি তোমার ভালোর জন্যই করছি।
চলো, তোমার যাওয়ার সময় এসে গেছে।
কে তোমরা? হ্যাঁ, এখানে কি করছো? যাও এখান থেকে, যাও যাও।
ধরো ওকে, এইভাবে কথা শুনবে না। অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন দিতে হবে।
না, ছাড়ো, ছাড়ো আমাকে। শুভ, শুভ, না না, শুভ, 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 না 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 না, ছাড়ো, শুভ, শুভ, শুভ।
সাবধানে বৌমা।
এদিকে এসো, ওদিকে কেন যাচ্ছ?
সায়নী, আমাদের খোলো।
দিদি আজ আর আটকেও না, প্লিজ দিদি।
তুই আজ যেটা করলি তার জন্য আমি কোনোদিনও তোকে ক্ষমা করবো না, আর তোর সাথে সম্পর্ক শেষ। তোর দিদি তোর জন্য মৃত, সর এখান থেকে। ছেড়ে দিন ওকে, আমি বলছি ছেড়ে দিন ওকে।
খোলো।
শুভ স্যার, ফোনটা তুলুন। হ্যালো শুভ স্যার।
হ্যাঁ সায়নী,
শুভ স্যার তাড়াতাড়ি বাড়ি আসুন, এখানে ওই ডক্টর ডাক্তারটা নয়নাকে একটা ইঞ্জেকশন দিয়েছে।
আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি।
নয়না, নয়না, নয়না ওঠো। নয়না তুমি ঠিক আছো? নয়না, হ্যাঁ।
গেট খোলো, চলো চলো।
শুভ স্যার
নিয়ে যান, ভালো করে আদর যত্ন করবেন ওদের।
দাঁড়ান ইন্সপেক্টর, যদি কাউকে অ্যারেস্ট করতেই হয় তাহলে ওকে করুন। এই সমস্ত প্ল্যানিং ও করেছিল।
দিদি, আমি তো তোমার ভাই, আর এইসব কিছু তো আমি তোমার জন্যই করেছি।
না ইউক, তুই আমার ভাই হতে পারিস না। আজ তুই যা করেছিস তারপর তো একদমই নয়। তোকে এইসবই শিখিয়েছি আমি। নিয়ে যান ওকে ইন্সপেক্টর, এই মুহূর্তে ওকে এখান থেকে নিয়ে যান।
দাঁড়ান, ছেড়ে দিন ওকে, আমি আমার কমপ্লেন ফিরিয়ে নিচ্ছি।
মিস্টার শুভ, আপনি শিওর?
শুভ স্যার, যুগ যা কিছুই করেছে তার জন্য আমি আপনার থেকে ক্ষমা চাইছি।
Thank you so much. যদি আজকে নয়নার কিছু হয়ে যেত তাহলে আমি।
এরকম কখনো হবে না স্যার, আমরা দুজন আছি তো, আমরা দুজন এটা কোনোদিনই হতে দেব না।
তুমি আজকে আমাকে যে বিপদের হাত থেকে বাঁচালে তা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। Thank you so much, thank you so much.
सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले प्रीत।
শুভ স্যার,
কি হয়েছে?
ঘর পরিষ্কার করার সময় আমি এটা খুঁজে পেয়েছি স্যার।
স্যার, এই লাইসেন্সটা যদি আউট হাউসে থাকে, তার মানে এই মানুষটা আউট হাউসে গিয়েছিল। তাহলে নয়নার সাথে এই লোকটা নয় তো?
যদি এর কোনো অস্তিত্ব থাকে তাহলে যেখান থেকে হোক একে খুঁজে বের করব।